হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু জানি বর্তমানে বাংলাদেশে বেশ কয়েকটি জেলায় কিন্তু প্রচুর পরিমাণে বন্যা প্রবণতা দেখা দিয়েছে এবং এই বন্যা প্রবণতাটি কিন্তু একটি মারাত্মক রূপ ধারণ করেছে। এই সময় কিন্তু সরকার চেষ্টা করছে সকলকে সহযোগিতা করার জন্য। এর পাশাপাশিও কিন্তু অনেক মানুষ তাদের সহযোগিতা করার জন্য ছিঁড়ে ছুটে যাচ্ছেন তাদের তাদের কাছে। কিন্তু অনেক মানুষ রয়েছেন যারা কিনা বিভিন্ন অফিস, আদালত, সরকারি বেসরকারি কাজে ব্যস্ত, তারা কিনা এই কাজটা করতে পারছেন না, কিন্তু তারা চাচ্ছেন তাদের পাশে থাকার জন্য, তাদেরকে ডোনেশন দেওয়ার জন্য, তাদেরকে কিছু দেওয়ার জন্য। তো এই জন্যেই আপনারা সেই কোথায় থেকে তাদেরকে সেই ডোনেশনটা দেবেন এবং ডোনেশনটা আপনারা কিভাবে দেবেন এবং সেই ডোনেশনটা যে আপনারা দেবেন সেই ডোনেশনটা আসলে তারা পেয়েছে কিনা, আসলে আপনারা ঠিক জায়গায় ডোনেশনটি দিয়েছেন কিনা, এই সম্পর্কিত কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তার সাথে আরেকটা কথা বলে দেবো, বর্তমানে এই বন্যার অবস্থাতে, এই বন্যার পরিস্থিতিতে কিন্তু অনেক মানুষই বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট, বিভিন্ন ধরনের পেজ খুলছে যে আমাদের এখানে বন্যার্থদের সাহায্যের জন্য এটা দেওয়া হচ্ছে, আপনারা এখানে এই নাম্বারে যোগাযোগ করুন এবং এই নাম্বারে আপনারা টাকা পাঠান। এরকম করে কিন্তু বর্তমানে টাকার আত্ম আত্মসাতের যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। এবং আপনি যে টাকাটা দিচ্ছেন সে টাকাটা আসলে যদি বন্যার্থদের কাছে না যেতে পারে, তারা যদি আপনার টাকা ই না নিতে পারে, আপনার টাকাটির ভাগ, তাহলে কিন্তু আপনার কাছে সেটা খুবই খারাপ লাগবে। তো চলুন আজকে আমাদের ভিডিওতে থাকছে কিভাবে আপনার হাতের একটা স্মার্টফোন দিয়ে আপনারা কিভাবে বন্যার্থদের জন্য ডোনেশন পাঠাতে পারবেন এবং সেটি নিশ্চিত হতে পারবেন এবং আসলেই সেই ডোনেশনটা পেয়েছে কিনা তারা, সেই বিষয়টাও কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এভরিওয়ান, আমরা কিন্তু চলে আসছি আমাদের মোবাইলের স্ক্রিনে। আমরা কোনো দিকেই কিছু করব না, আমরা জাস্ট এখান থেকে আস্তে করে চলে যাব bKash অ্যাপে। তো bKash অ্যাপে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসলো পিন টিন দেওয়ার পর। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে send money, mobile recharge, cash out, payment, add money, pay bill, servicing, donation. তো আমরা করব কি, যে বন্যার্থদের জন্য আমরা ডোনেশন করব, ঠিক আছে। তো আমরা এই ডোনেশনের উপর একটা ক্লিক করে দিলাম, তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখন আমরা একটু নিচের দিকে স্ক্রল করি, আপনারা এখানে বিভিন্ন ধরনের ফাউন্ডেশন পেয়ে যাবেন। এখন আপনাদের কথা হচ্ছে, ভাই আমি ফাউন্ডেশনে যে টাকাটা দেব বা আমি যে ডোনেশনটা দেব, আসলে কি তারা সেই ডোনেশনটা পাচ্ছে কি পাচ্ছে না, এটা কার উপরে নির্ভর করবে? আপনার উপরে। ফেসবুকে একজন একটা পোস্ট করে পোস্ট করেছে সাপোজ যে আমরা ডোনেশন আমাদের এই নাম্বারে পাঠিয়ে দিন, আমরা তাদেরকে ত্রাণ দিচ্ছি। মূলত এটা কিন্তু পুরোটাই ফেক ছিল। মানে সবকিছু কিন্তু আপনাদের উপরে নির্ভর করবে। আপনাদের প্রথমে যাচাই বাছাই করতে হবে আসলে এটা দিচ্ছে কি না। তো আমি যদি এখানে বলি আস সুন্নাহ ফাউন্ডেশন, এইটা কিন্তু বর্তমানে ডোনেশন দিচ্ছে এবং এটি কিন্তু একটা ধার্মিক ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনে যদি আপনারা দেন নিশ্চিত তারা ত্রাণ পেয়ে যাবে। তো আপনারা যদি ডোনেশনটা করেন তাহলে আস সুন্নাহ ফাউন্ডেশনে করবেন। এবং আরেকটা রয়েছে বিদ্যানন্দ ফাউন্ডেশন, এটাতেও চাইলে করতে পারেন। আরেকটা যদি বলি do nation foundation trust, এটা তো আপনারা করতে পারেন। তো এখানে আমি যেটা সাজেস্ট করবো আস সুন্নাহ আল সুন্নাহ আর হচ্ছে ডোনেশন ফাউন্ডেশন ট্রাস্ট আর হচ্ছে আপনাদের বিদ্যানন্দ ফাউন্ডেশন, এই তিনটাতে আপনারা কাজ করতে পারেন। তো যাই হোক, আমি আল সুন্নাহ ফাউন্ডেশন ক্লিক করে দিব, যেহেতু আমি এটাতেই করছি। তো আপনার আমি কিন্তু আপনাদেরকে তিনটা ডোন মানে যে ই রয়েছে ফাউন্ডেশন সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। এবার আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এটা আপনারা চাইলে দিয়ে দিতে পারেন যে শেয়ার করবেন না আপনারা। আরেকটা রয়েছে যে আমি যেহেতু শেয়ার করতে চাচ্ছি তো আমি এখানে আমার নামটা দিয়ে দিলাম, এখানে আমি আমার একটা ইমেল অ্যাড্রেস আর কি দিয়ে দিলাম। তারপর আমি একটু নিচের দিকে স্ক্রল করবো, অনুদানের পরিমাণ আপনারা কত টাকা দিবেন। তো যেহেতু আমি একবার এখানে দুইশো টাকার মতো ডোনেশন করেছি, সেহেতু আমার অ্যাকাউন্টে আর নাই। পরবর্তীতে আবারও একশো টাকা করেছিলাম, তো এখন আমার অ্যাকাউন্টে বর্তমানে কোনো টাকা নাই, তাও আপনাদের দেখানোর জন্য করো একবার দিচ্ছি। তো এখানে আমি সাপোজ নয় টাকা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমার কাছে টাকা নাই আমি আর কি করব। তো এখানে দেখেন বলছে কিন্তু আমি রোবট নই, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের করতে হবে কি যে গাড়ির যে সমস্ত ছবি আছে সেগুলো কিন্তু বেছে নিতে হবে, যে গাড়ির ছবি, এই যে গাড়ির ছবি, এরকম কিন্তু একটা আপনাদেরকে টাস্ক দিবে। ওকে, কাজটা করার পর আপনারা যাচাই করুন এর উপর ক্লিক করে দিবেন। করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগুলা কিন্তু আপনারা সিলেক্ট করে দেওয়ার পর আবার যাচাই ক্লিক করবেন। করার পর কিন্তু হয়ে গেল। এখন অনুদানের উপর একটা ক্লিক করি, এখন আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিব। তো যাই হোক, পিন নাম্বারটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করবো। এখন আমার কাছে কিন্তু মূলত সেই যে টাকাটা সেটা কিন্তু তাদের কাছে ডোনেশন হয়ে গেল। ঠিক আছে, এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু তাদেরকে আলসুন্নাহকে নয় টাকা ডোনেশন করে দিয়েছি। ঠিক আছে, তারপরে আপনারা হোম পেজে ফেরত চলে যাবেন, দেন আমাদের কাজ কিন্তু পুরোপুরিভাবে ওকে। অবশেষে আমরা সবকিছু দেখানোর পর আমরা কিন্তু চলে আসলাম ভিডিওতে। আমি আপনাদেরকে যে প্রসেসে দেখিয়েছি এই প্রসেসে আপনাদের কিন্তু কোনো সমস্যা নেই। আপনারা যে টাকাটা পাঠাচ্ছেন, আপনারা এখানে যে ফাউন্ডেশনগুলো দেখতে পারলেন, এই ফাউন্ডেশনগুলোতে আপনারা টাকা পাঠালে ইনশাআল্লাহ নিশ্চিত আপনাদের টাকা তাদের কাছে চলে যাবে। কারণ এই ফাউন্ডেশনগুলোতে বর্তমানে মানুষ কিন্তু টাকা সেন্ড করছে এবং সেই টাকার কিন্তু প্রমাণও পাওয়া গেছে যে তারা কিন্তু এই টাকার খাদ্য, পোশাক সবকিছু কিন্তু তারা পাচ্ছে। অর্থাৎ আপনারা কিন্তু এই ফাউন্ডেশনগুলোর সাহায্যে একদম সহজেই টাকা কিন্তু তাদেরকে ডোনেশন করতে পারছেন। তো যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই বন্যার্থদের মানুষদের জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন, তারা যেন দ্রুত এই একটি পরিস্থিতি থেকে যেন মুক্ত পেতে পারে এবং এই বাংলাদেশ যেন অনেক সুন্দর হতে পারে, তার জন্য দোয়া করবেন। আজকে আমি মোহাম্মদ মাহিম হাসান এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।